যা। হেই হেই, এই বড় আসে নাকি যায় না, বড় সামনে যে পাহারা দিবেন। কেমন করে রে কাকি করে ছেড়ে দিম না, তখন ছেড়ে দিম। আজকে একটাই পারছে। সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, তো কালকে তো একাদশী ছিলাম, আজকে হচ্ছে দ্বাদশী। তার জন্য স্নান করে পূজা সেরে নিছি। আর এই যে আমাদের পুঁই শাক গাছ বুনছিল যে অনেক বড় হয়েছে, জাংলা উঠে গেছে গাড়ি দিয়েও। তারপর হচ্ছে ওই যে পাশে আবার এই যে বেলালু গাছ, এই গাছটাও কিন্তু গাছের পাতা এগুলো সবগুলো এরকম স্যাঙ্গাই খেয়ে ফেলাইছে নাকি, ওই যে সব পাতাই করে ফেলাইছে। তো ওই যে আকাশটা কোনো জানি মেঘলা মেঘলা দেখা যায়, তো এই এক এক সময় এক এক রকম। এই যে এখন একটু হালকা মেঘলা মেঘলা ভাব মনে হইতেছে, আবার দেখা যাইব যে রোদ উঠে যাইব। আর ওই দিক দিয়ে গুলা দেখা যাইতেছে বৃষ্টি নামছে নাকি। আমি আবার ওই পাশে মেহেন্দি গাছটা আবারও পড়ে গেছে গাহিলা, তো গাছে কিছু ফোটা গেড়ে দিই, তা তো চমকার রোদ টোদ উঠে। তো পূজা টুজা সেরে নিয়ে খাওয়া দাওয়া করছি। এই যে শ্যামলি ফুল গাছ বোনা হয়েছে, গাছটা ই হয়েছে। এটা হচ্ছে আমরা যে নিমন্ত্রণে গেছিলাম রোহিতপুর, তো তখন আইন আর কি বোনা হয়েছিল, উনি বৌদি এনে আর কি বুনছিল। তারপরে এই যে এটাও একটা ফুল গাছ, এটাও যে বানছে। বৃষ্টি নিয়ে গাছটা সাথে মনে হবে নাই নাই।
বৃষ্টি কেন কত
হ্যাঁ, তো এই দিক দিয়ে আর কি ফুল গাছ বানাইছে, এই যে ঘাস ফুল গাছ, কুমড়া ফুল গাছ, এই যে কুমড়া ফুল গাছ একটা হয়েছে, আর দেওয়াই নাই নাকি ওই যে বানছে। এই গাছগুলো যে কুমড়া ফুল গাছ এনে নিচে এনে বুনছি, এই যে বৌদি এই যে জবা ফুল গাছ এনে বুনছে। তারপরে এটা হচ্ছে পদ্ম ফুল গাছ। এই গাছটা কি হইব না মইরা যাইব। তো এই যে আকাশটা মেঘলা মেঘলা, আমি আবার কিছু যে ওই জায়গায় গাছটা পরিষ্কার করে কইরা এটি কইরা দিই, মেহেন্দি গাছটা খোটা কেটে দিই, তাই মানে কারণ খালি ইয়ার আগে একবার দিছিলাম, হেইলা পড়ে গেছে গাছ, আবার হয়েছে। তো যাই বাড়িতে। আর অনেক সুন্দর যে বাতাস, বৃষ্টিতে কিন্তু পুকুরে অনেক জল হয়েছে। এই যে এত বৃষ্টি হয়, মানে বৃষ্টি যখন নামে তখন কি বলবো বৃষ্টি। আর জমছে গাছগুলো অনেক বড় হয়ে গেছে গা। এই যে সব চারপাশে যে গাছগুলো হয়েছে অনেক বড় বড় হয়েছে গাছগুলো। তো যাই বাড়িতে গাছ ইটি সব কিছু দাও ফোটা ফোটা এনে নাই।
মা কি করো?
মেহেন্দি গাছে আবার ধরো দেল আবার বাতাসে পড়ে গেছে, কথা কিছু বেশি করে মাটি খুঁই দেয় ই করে দিই।
তো এই মেহেন্দি গাছটা আবারও ঝড় বৃষ্টি হচ্ছে না, তাই পড়ে গেছে। মা মেহেন্দি গাছটা ভালোই বড় হয়েছে। মা আর কত গর্ত খুঁড়বো, অনেক গর্ত হয়েছে। পুরা পুরা মনে হয় সিন্দুরে এটা গর্ত করছি না মা। তো এই যে মা গাছটা কেটে দিল। মা এরা যদি ইন্দুরে গর্ত করতো মেলা গর্ত হইতো না।
তারপর থাকে না, পড়ে যায় গাছের।
মনা, মনা, দেখ কত বড় গাছের মধ্যে বল্লার শাক করতাম। হ্যাঁ, বল্লা আছে গাছের মধ্যে, কত বড় বল্লার শাক করছে দেখ, কত বড় কত বড় বল্লা দেখ, কত বড় বল্লা। এই দেখ।
লিচু গাছেও বল আছে, পাতা গাছেও বল আছে, বাইরে গাছে বল আছে, আবার মুরগির গুয়ের ঘরে।
গুয়ের ঘরে।
তো ওই যে নিচে দেখেন কত বড় একটা বল্লা, ওই যে। তো এটা কি বললা যে বাসার একটুই রয়েছে, দুইটা বললা। এই যে গাছের মধ্যে করছাল দেখি নাই তো, ব্যাঙ্গা হালাইছে। ওখানে যে বললায় ঘুরবা আনছে খালি, ওই যে বাংছে, ওই যে সেক ব্যাঙ্গা হালাইছি। তো এই পাশে যে আজকে মেহেদি গাছের ডালটা আবার করে দিলাম, বেঁধে দিয়ে নিলাম ভালো করে গাছ গেড়ে। আর এই পাশে গাছের ডালগুলো সাইডে দিতেছিলাম, তো দু একটা দেওয়া হয়েছে, তখন দি বললা এই যে বললা উড়বাই নিছেন বলতো। আর যে ফুল গাছটা কইছিলাম যে এই করে বেঁধে দিই খোটা গাই রে, তারপর সব ডাল উঠিয়ে, কিন্তু যে বললার তাহলে পারলাম না, কি জানি কেরা দিছে কয়ে পায় না তো। তো বললে এখন মনে তো ঘুরবা আনছে, কইছে সাইকেল পরে আবার দিয়া যাইব। তো হাঁসটি কোনো রকম ঘরে দিয়ে আসলাম, মানে ঘরে দিয়ে আসার সাথে সাথে এই যে এত জোরে বৃষ্টি নামছে আবার, মানে কি বলুম, একদম একদম ভেঙ্গে চুরে আইছে আকাশে। যে মানে যে কথা বলে না যে আকাশ ভেঙ্গে চুরে বৃষ্টি নামছে, তো সেরকম হচ্ছে। তো অনেক জোরে বৃষ্টি নামছে।
আর এখানকার বৃষ্টির জল এতই মানে একটু ভিজাতেই শোল এত চুলকান চুলকাইতেছে, মানে কি বলবো। তো যাই হোক, দুপুরবেলা ভালোই রোদ আসলো, এখন বিকেলবেলা তো এই পাশে যে বৃষ্টি নামছে। তো আজকে আর ভিডিওটা বড় করবো না, ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।